মাত্র তিনশো ডলার বাজেটে এই কোরবানির ঈদে আপনিও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারবেন আমাদের নেপাল ট্রিপে। নেপালে কিন্তু আমাদের কোনো রেগুলার ট্রিপ হচ্ছে না, এবার আমরা নেপাল যাচ্ছি একটা অ্যাডভেঞ্চার ট্রিপে, এবং সেটা হচ্ছে নেপালের লাদাখ খ্যাত মুস্তাং ভ্যালিতে। মুস্তাং ভ্যালির পাশাপাশি কিন্তু আমরা আরও দুইটা জায়গা দেখব, সেটা হচ্ছে পোখারা এবং কাঠমান্ডু। ট্রিপটা হবে টোটাল ছয় রাত সাত দিনের। বাজেট হচ্ছে পার পার্সন তিনশো ডলার, ফ্লাইটের কস্ট ছাড়া। আমরা কাঠমান্ডু শহর দেখব, পোখারা দেখব, আর যদি মুস্তাং ভ্যালির কথা বলি সেখানে যাচ্ছি জমসম যাব, মারফা ভিলেজ যাব, মুক্তিনাথ যাব, দুম্বা লেক দেখব এবং কাকবেনি ভিলেজ দেখব, আর সবশেষে তাতোপানি। সো এবার কিন্তু আমাদের একটা বিশাল দল যাচ্ছে নেপালে। যদি এই ট্রিপটা মিস করতে না চান তারা কুইকলি আমাদের সাথে যোগাযোগ করেন, প্রচুর পরিমাণে অ্যাডভেঞ্চার হবে।
আমাদের এই ট্রিপটা মূলত শুরু হবে কোরবানির ঈদের পরের দিন দুপুর থেকে। স্পেসিফিক ডেট এবং ট্যুর প্ল্যান জানার জন্য ঘুরে আসতে পারেন এই ভিডিওর কমেন্ট সেকশন থেকে। আমরা পোখারাতে থাকবো তিন রাত, মুস্তাংয়ে দুই রাত আর কাঠমান্ডু শহরে এক রাত। মোটামুটি ট্রিপটা সেমি রিল্যাক্স ট্রিপ বলতে পারেন, কিন্তু প্রচুর পরিমাণে অ্যাডভেঞ্চার হবে। একটা বিষয় মনে রাখবেন, আমাদের সিট কিন্তু সীমিত।
তো যারা অ্যাডভেঞ্চার লাভার তারা কুইকলি যোগাযোগ করে ফেলেন আমাদের নেক্সট ট্রিপার ডট কমের সাথে। আমাদের এই নিজস্ব এজেন্সি নেক্সট ট্রিপার ডট কমের মাধ্যমে গত ছয় থেকে সাত বছরে প্রায় ছয়শো থেকে সাতশো ট্যুরিস্টকে সফলভাবে ট্যুর করাতে সক্ষম হয়েছি। সো এবার যাচ্ছে ইন্টারন্যাশনাল ট্রিপে। যারা যেতে ইচ্ছুক তারা এই ভিডিওর কমেন্ট সেকশনে একটা লিঙ্ক পেয়ে যাবেন, গুগল ফর্মের লিঙ্ক। সেখানে গিয়ে জাস্ট আপনার নাম, ঠিকানা বা কয়জন যেতে চাচ্ছেন সব ডিটেলস লিখে রেজিস্ট্রেশন করে ফেলুন, আমরা আপনার সাথে যোগাযোগ করব। আর যারা এখনই ট্রিপটা বুক করতে চাচ্ছেন তারা জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বার, পাশাপাশি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকলো, ফেসবুক পেজটাও কিন্তু মেনশন করা থাকলো, সেখানে গিয়ে জাস্ট একটা এস এম এস করেন, আমরা আপনার সাথে যোগাযোগ করে ট্রিপটা কনফার্ম করে দেবো। সো দেখা হচ্ছে নেক্সট নেপাল ট্রিপে।